আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসলাম তোমাদের জন্য। দেখো, সকালবেলা মোরগে লড়াই করতেছে। তুমি কোথা থেকে আমার ভিডিও দেখতেছো অবশ্যই কমেন্টে লিখে যাবে।
পাঁচটা।
আরে আদিবা সব মিসিং হয়ে গেল। টিটি মারা মারা করে। হুম, ওটা জোগাই দিতে হবে। হয়।
আমার আম্মু অনেকগুলো মুরগি পালে, হাঁস পালে। দেখুন ছোট ছোট। সকালে বাজার থেকে মাছ এনেছে আব্বু, তাই আমি সব আলাদা করে কাটতেছিলাম। পাবদা মাছ এনেছে, চেলা মাছ এনেছে, পুঁটি মাছ এনেছে। এদিকে দেখুন আকাশে অনেক মেঘ হয়েছে, বৃষ্টি হবে, ঝড় হওয়ার কথা বলতেছে। মেঘে আকাশ ঢেকে গেছে, বৃষ্টি চলে এসেছে, বৃষ্টি হচ্ছে, অনেক বাতাস হচ্ছে, গাছের ডাল ভেঙে গেছে। আমাদের ঝড়ে আমাদের পেঁপে গাছ ভেঙে গেছে। দেখুন বৃষ্টির ভিতরে আমার ভাই পেঁপেগুলো সব টকায় টকায় রাখতেছে। বাজার করে এনেছে আমাদের।
এই দেখেন কি বিশাল একটা কুমড়া, এটা কি তিন কেজি হবে?
বেশি।
নুডলস, নুডলস, চপস্টিক।
এই যে আমরা
ইয়ে আমরা আমরা মাখা যাবে।
টক মতো বেরেট, এই যে এই উঠো বা।
ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।